ঘন ঘন অ্যাসিডিটির সমস্যা এবং তার সমাধান করার জন্য মুঠো মুঠো অ্যান্টাসিড অথবা বোতল বোতল লিকুইড অ্যান্টাসিড জেল, এর ক্ষতিকর প্রভাব সম্পর্কে আমরা সচেতন, কিন্তু নিতান্তই নিরুপায় হয়ে এই অ্যান্টাসিড খেয়ে যেতে হচ্ছে। এই ধরনের সমস্যায় আপনি সহজেই ঘরোয়া উপাদানের সাহায্যে অ্যাসিডিটি থেকে মুক্তি পেতে পারেন। 4-5 চামচ শুকনো মৌরি আর 4-5 চামচ ছোট ছোট টুকরো করে কাটা মিছরি একসাথে মিশিয়ে নিন। অন্তত 10 মিনিট ধরে খুব অল্প অল্প করে এই মৌরি মিশ্রির মিশ্রণ ধীরে ধীরে চিবিয়ে খেতে থাকুন। মনে রাখবেন, এই সময় কিন্তু জল একেবারেই খাবেন না। প্রায় 10 মিনিট এইভাবে মৌরি আর মিশ্রি খেতে থাকার পর অন্তত আধ ঘন্টা পেরিয়ে গেলে জল খান, দেখবেন অ্যাসিডিটির সমস্যা একেবারে চলে গেছে।